তুমি কালকে রাতে কার সাথে কথা বলতেছিলা? ওয়েটিং, অনেক টাইম ওয়েটিং পাইছি আমি, কথা বলতেছিলা তুমি।
কারোর সাথে কথা বলতেছিলাম না তো।
নিশ্চয়ই তুমি আমাকে ঠকাচ্ছ, তোমার আরো বয়ফ্রেন্ড আছে।
আরে না, কারোর সাথে কথা বলতেছিলাম না, তুমি এমনি ওয়েটিং দেখছো, ওয়েটিং ছিল না, আমি কারোর সাথে না না ঠকাচ্ছি না আমি।
না না না, তুমি আমাকে ঠকাচ্ছ, তা না হলে আমার মাথায় হাত দিয়ে বলো।
আরে তোমার মাথায় তো তেল, তোমার মাথায় যে হাত দিব, আমি তো এখন যাব এটিএম বুথে, বুথে যে টাকা তুলবো, আমার ফিঙ্গার নিবে না। তারপরে এটিএম বুথ থেকে যাবো, টাকা তুলে যাবো কলেজে, কলেজে যে আমার পরীক্ষা আছে, কলম ধরলে আমি তো লিখতে পারবো না।
তুমি এগুলা বাহানা দিতাছ।
আরে না, বাহানা না।
আমি এক কাজ করো, তুমি তুমি 10 মিনিট দাঁড়াও, আমি মাথা ধুয়ে আসতেছি, তারপরে তুমি আমার মাথায় হাত দিয়ে বলবা যে তোমার অন্য কোনো রিলেশন আছে কি নাই।
হুম, আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে, আমি আসতেছি, দাঁড়াও।
लेकिन एक सेकंड।
হ্যালো, হ্যাঁ জামাল, হ্যাঁ তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? যা যা ছিল সব শেষ আজকে থেকে, ওকে রাখো। হ্যাঁ কামাল, হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে আর ভালোবাসি না, তুমি আমাকে ভালোবাসি না, ভুলে যাও, আমার তোমার সাথে কোনো রিলেশন নাই, ঠিক আছে ঠিক আছে, ওকে, আজকের পর থেকে আমাকে কল দিবা না, ওকে। হ্যাঁ হ্যাঁ মামুন, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি না, ঠিক আছে? এতদিন যা ছিল সব সম্পর্ক শেষ, তুমি যা গিফট দিছো সব নিয়ে যাও, আমার তোমার সাথে কোনো সম্পর্ক নাই, ওকে রাখো। হ্যাঁ মনির, হ্যাঁ আমার তোমার সাথে কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? তুমি আমাকে আর ফোন টোন দিবা না, আমাকে যা যা গিফট দিছো, যা যা টাকা পয়সা দিছো সব তোমাকে ব্যাক করে দেবো, তোমার সাথে আমার সম্পর্ক শেষ, আজকের পর থেকে আর কোনো যোগাযোগ করবে না, ওকে।
না, এবার বলবা মাথা ধুয়ে আসছি, আমার মাথায় হাত রেখে বলো।
হ্যাঁ আমার কারোর সাথে কোনো রিলেশন নাই, তোমার মাথায় হাত রেখে বললাম।
ও যাক, শান্তি পাইলাম। আমি তোমাকে শুধু শুধু সন্দেহ করছিলাম।
এই তো বলছি না আমার কারোর সাথে সম্পর্ক নাই, শুধু শুধু।